Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। দেখো এখন বাজছে কিন্তু সকাল সাড়ে আটটা, আর আমি মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি অলরেডি। আজকে মামামদের স্কুলের মাঠে একটা স্পোর্টস আছে, মানে মাঠটা একটু স্কুল থেকে দূরেই। তো এটা হচ্ছে মাঠটা, মাঠটার খুব সুন্দর নাম গ্রিন গার্ডেন। তো আমাদের আসতে বলা হয়েছিল আটটা পঞ্চাশে, তো আমরা আসার আগেই দেখি আরও কয়েকজন মা চলে এসছে তাদের বাচ্চাকে নিয়ে। তো এখন দেখো খেলার জন্য এখানে রান হবে, তো সেই জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। আর এইগুলো হচ্ছে মামামদের স্কুলের ম্যাডাম। তো দেখো এখানে আরও বাচ্চারা বসে আছে। এটা হচ্ছে স্কুলের উইন্টারের ড্রেসটা, কিন্তু মামামের স্কুলের ড্রেসটা বড় হয়েছে, সেই জন্য এক্সচেঞ্জ করতে দিয়েছি, কিন্তু এখনও আসেনি। তো যাই হোক, ওরা ম্যাডামরা বলল বাচ্চাদের এই স্টেজে দিয়ে দিতে, তো মামামদের দিয়ে দিলাম এখানে, মানে সব বাচ্চারাই এখানেই থাকবে। আর ওই দেখো প্রেয়ার হচ্ছে, কি সুন্দর দেখো। আর আমরা অন্যদিকে চেয়ার দেওয়া হয়েছিল, আমরা সেখানেই বসে আছি। তো এই দেখো আমরা সবাই এখানে বসে পড়েছি, প্রচুর চেয়ার দেওয়া হয়েছিল আর সব মায়েরাই চলে এসেছে। এবারে রেস শুরু হবে। প্রথমে আমাদের মাম্মামদের নয়, তার থেকে যারা ছোট অর্থাৎ ডিয়ারদের রেস হবে, তোমরা দেখতে থাকো।
Please stand up. We'll have the national anthem. Kindly stand up for the national anthem.
তো দেখো এখন ডিয়ারদের রেস হবে, তো ওদেরকে দাঁড় করিয়ে দিয়েছে আর মাথায় কি সুন্দর ক্যাপ পরিয়ে দিয়েছে। এইগুলো মানে সব থেকে ছোট ছোট বেবি, কেউ কেউ তো মানে এদিক ওদিক পালিয়েই যাচ্ছে, ওদের ধরে রাখাই যাচ্ছে না। তো যাই হোক, ওই দেখো একজনকে ধরে নিয়ে এলো, খালি দৌড়ে পালাচ্ছে।
On your mark, get set, run! Run, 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 Aditi, run! Run, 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 run!
দেখো এরা এতই ছোট, ওদেরকে ঠেলে ঠেলে রান বলে মানে গো বলেছে, ওরা কিন্তু যাচ্ছে না, ঠেলে ঠেলে পাঠাতে হচ্ছে। আর ওই যে সবুজ যে টি শার্টটা পরেছিল বেবিটা, ও কিন্তু বেশ সুন্দর বসে তারপরে গেল, ও জানে কিভাবে রান দিতে হয়। তো এটাও ডিআরদেরই। এটাই দেখো এই যে সামনের হলুদ বেবিটা, ও কিন্তু দাঁড়িয়েই থাকবে, ও যাচ্ছে না। দেখো খুব মজা লাগছিল দেখতে।
Get set. Run.
তাই এই গেমটা দেখো, এটাও কি সুন্দর, ছুটে এসে টানেলের ভিতর দিয়ে যেতে হবে। এগুলো সবই ডিআরদের, মানে আমার মামাম পড়ে ইডাব্লুতে, ইমার্জিং উইংসে, মানে নার্সারি যেটাকে বলা হয়, আর তার নিচে ডিআর। তো এগুলো সবই ডিআরদের, ডিআরদের হবে, তারপর ওদের মামামদের পাপাদের হবে, তারপর হবে আমার মামামদের। তো দেখো খেলাটা কি মজাদার খেলা।
Okay. On your mark. Get set. Run, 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 run. Through the tunnel. Inside the tunnel. Go, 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 go. Very good, very good, very good. Crawl fast, crawl fast. Run, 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 run. Very good.
তো এদিকে খেলার মাঝে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এইগুলোই মোটামুটি আমার বন্ধু হয়েছে, আরও কিছু রয়েছে, তবে তারা অন্যদিকে বসে আছে এখন। আমি তো খুব একটা বসি না, স্কুলে গিয়ে বসলে ভালো বন্ধুত্বটা হয়। তো এই দেখো ডিআরদের মাম্মামদের খেলা হচ্ছে, মানে এই ক্যাপের ওপর বল নিয়ে যেতে হবে, কিন্তু বলগুলো এতই পাতলা পলকা ছিল যে হাওয়ায় উড়ে পড়ে যাচ্ছে।
ফাদার্স তো কয়েকজনই এসেছে।
তো যাই হোক দেখো, এনজয় করো।
Get set, ready.
হবে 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 হবে।
ওর সবুজ বলটা অনেকক্ষণ আগেই দেখেছি, একদম মাথায় সেট হয়েছিল, ভালো। এটা ডিয়ারের পাপাদের গেম ছিল, মানে এই রিংটা দিয়ে বলগুলোকে টেনে টেনে নিয়ে যেতে হবে। তো আজকে না মাম্মামের পাপাকে খুব মিস করছিলাম, মানে যদি ও থাকতো ও পার্টিসিপেট করতে পারতো, ভালো লাগছিল। অনেকেরই বাবারা এসেছে তো এই জন্য।
এই টিপিক্যালটা।
বলটা বেরিয়ে যাচ্ছে না বারবার।
I would request all the parents who are seated, please keep on clapping. Of obstacle race for emerging wings. On your mark, get set.
তো এবার ইডাব্লিউদের গেম শুরু হলো। এখানে আমার মাম্মাম নেই ফার্স্ট বারে, সেকেন্ড বারে হবে ওদের। তো এই ধরনের খেলাটা ছিল।
Run, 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 run.
তো ওই দেখো মামাম দাঁড়িয়ে আছে, সেকেন্ড যেটা সেটাই হচ্ছে আমার মামাম। তো ও খুব সুন্দর খেলেছে, কিন্তু ওর পায়ে ব্যথাটা ছিল, ওই জন্য ও অত জোরে দৌড়াতে পারেনি। আর ও খেলুক, তারপর তোমাদের বলছি ও কি ভুল করেছে।
Run, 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 run.
তো দেখো মামাম গিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে। ও যদি আর একটু স্পিড বাড়াতো, আর ও যদি ছুটে গিয়ে অরেঞ্জ লাইনটা ক্রস করতো, ও কিছু একটা হয়ে যেতে পারতো। তো যাই হোক, ফার্স্ট টাইম ঠিক আছে। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। আর এখানে ওই যে দেখো সেকেন্ড যে পিঙ্ক বলটা আছে, মা প্রথমেই মাম্মাম পড়ে গিয়েছিল। সবাই পড়ে যাচ্ছে কিন্তু ও প্রথমেই পড়ে গিয়েছিল। তো যাই হোক, ও এটা অতটা ভালো পারছিল না, মানে ও বলটার উপর বেশি বসে পড়ছিল। ও যদি বলটা ধরে এরকম করে লাফিয়ে লাফিয়ে চলে যেত ভালো করতো। তো ঠিক আছে, পার্টিসিপেট করেছে, পায়ে ব্যথা করেছে যে এই অনেক। এই তো সবে পথ চলা শুরু, এখনো অনেক বাকি, তাই না?
Here.
তো এটা ছিল আমাদের গেমটা। এই রিংগুলোকে খুলে খুলে দিচ্ছিল, মানে তাড়াতাড়ি গিয়ে রিংগুলোকে লাগাতে হবে, লাগিয়ে ওই সামনে যে তিনটে চোঙের মতো আছে ওইগুলোকে সোজা করে দুটো রেখে তার উপরে একটা রাখতে হবে, আর তার মানে রিংয়ের মাঝখানে ওগুলোকে রাখতে হবে।
ও রাউন্ডে ওর মধ্যে মনে হচ্ছে রাউন্ডটা দিতে হবে নাকি বলে দেবে।
তো ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, আর কোনো ফ্রেন্ডদেরও বলিনি, বললে ভালো হতো। তো এই দেখো এই গেমটাই আমাদের ছিল।
গেমটা দেখো, গেমটা দেখো,
তো একটুর জন্য আমিও কিছু হতে পারিনি, আরও একটু তাড়াতাড়ি করতে হতো। আর আমার রিংটা না একটু বেঁকে গিয়েছিলো, তো ওটাকে সোজা করতে গিয়ে আরও লেট হয়ে গেছিলো।
ওগুলোকে রিং বানাতে হবে,
তো যাই হোক, গেমটা ছিল এইরকম দেখো।
পুরো রিং করে আর ওগুলোকে
Arintika Das Madhu first. Can you please ask mother and third Anubhav.
দেখলে
তো মামামদের যেহেতু খেলা হয়ে গিয়েছিলো, ওকে পেয়ে গেছিলাম, মানে সব বাচ্চাদেরই দিয়ে দিয়েছিল। এরপরে ছিল আর টি এফের, মানে রেডি টু ফ্লাইদের। ও এটা হচ্ছে ইমার্জিং উইংসেরই বাবাদের। এই গেমটা মাম্মামের পাপা থাকলে খেলতে পারতো, বেশ সহজই ছিল।
আমার জামা পরিষ্কার করছি।
আর সব বাচ্চাদের এইগুলো দিয়েছিল রিফ্রেশমেন্ট হিসেবে, দুটো জলের বোতল, একটা কেক, একটা বিস্কিট, দুটো ফ্রুটি আর একটা চকলেট। আর এই যে হাতে যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওই প্রেয়ারের সময় এগুলো নিয়ে বাচ্চারা প্রেয়ার করছিল।
হ্যালো,
আর এইগুলো রেডি টু ফ্লাইদের গেম হচ্ছিল, মানে মাথায় এরকম বেঁধে দিয়েছে, ওইগুলো দিয়ে ওই চোঙের মতো যেগুলো আছে ওগুলোকে ফেলতে হবে। আমরা একবার এগুলো খেলেছিলাম, আমাদের একটা পিকনিক হয়েছিল, তো সেখানে এরম বেঁধে দেওয়া হয়েছিল, সেগুলো দিয়ে জলের বোতল ফেলতে হবে। ভালো লাগে খেলতে এগুলো।
ওই দেখো, ওই বলটাকে দিয়ে ওটাকে ফেলতে হবে।
এগুলো আবার আর টি এফ এর মাম্মামদের ছিল। এই গেমটা বেশ শক্তই ছিল, শক্ত না কিন্তু মানে ঠিক করে করতে হতো, একটু টাইম টাইমের ব্যাপার ছিল এগুলো। তো যাই হোক, যে একটু শরীর স্বাস্থ্য তার একটু এই গেমটা খেলতে অসুবিধাই হচ্ছিল।
To kindly collect your refreshments from the refreshment counter.
আর সব বাচ্চারা এগুলো হাতে পেয়ে কি খুশি, মানে যে পায়নি সে অন্যটা নেবে বলে কাড়াকাড়ি করছে, খুব আনন্দ করেছে কিন্তু ওরা।
R T F one parents are requested to kindly collect your refreshment from the refreshment counter.
আর এই মানে গ্রাউন্ডে ওদের স্কুল থেকেই ফার্স্ট টাইম নিয়ে এসেছে, এর আগে স্কুলের গ্রাউন্ডেই হয়েছে। তো এরকম গ্রাউন্ডে খেলানোর দরকার একদিন অন্তত, তাই না? ওদের ভালো লাগবে।
ওই গরিমা, গরিমা, মামাম গরিমার কাছে।
আর এরা দেখো এখন পাগলের মতো দৌড়াচ্ছে, মানে দৌড়ানোর সময় সব পারছিল না, আর এখন দেখো ফ্রিতে সব কি সুন্দর নিজেরা নিজেরা খেলছে, দৌড়াচ্ছে। তো এই দেখো এখন ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে মেডেল আর সার্টিফিকেট দেওয়া হবে। তো এরা কোন স্পোর্টসটায় জিতেছে জানি না, বলতে পারবো না, ভুলে গেছি। তো এদেরকে দিচ্ছে। মাম্মামকে যে এই জায়গায় এই স্টেজে কবে দেখতে পাবো কে জানে।
ওয়ান মানে ফার্স্ট, টু মানে সেকেন্ড, থ্রি মানে third.
I would request Viraj Banerjee to be ready.
তো যাই হোক, ফার্স্ট সেকেন্ডে দেওয়ার পর সকল স্টুডেন্ট, সমস্ত বাচ্চাদের এরকম একটা করে মেডেল আর একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। বাচ্চা তো, ওদের তো মন খারাপ হবেই, ওরা অত বোঝে না, তো সেই জন্য সবাইকেই দিচ্ছে। আর আমার মাম্মামকেও দেখো এখন মেডেল আর সার্টিফিকেট পড়াবে, তো ওই যে দাঁড়িয়ে আছে। তো মামামকে নিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর এই দেখো কালকে রাত্রিবেলা যে মাটনটা করেছিলাম, তো সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখে নাও। এই যে এই মাটন না কালকে রাত্রিবেলা করেছিলাম, তো সেটাই রেখে দিয়েছিলাম, কারণ আমার বাড়ি আসতে আসতেই প্রায় একটা বেজে গিয়েছিল, এসে কখন কি করবো, ওই জন্য দু পিস দু পিস চার পিস মাটন রেখে দিয়েছিলাম। তো ভাত আর মাটন এই দিয়েই আজকে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এখন চলি, টাটা, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।